আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আমাদের নতুন সিরিজ শুরু হতে যাচ্ছে, সেটা হলো গতি অধ্যায়ের উপর। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এটা দুই নম্বর চ্যাপ্টার এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এটা কিন্তু গতিবিদ্যা। যেহেতু আমাদের গতি যে অধ্যায়টা নয় নাইন টেনে আছে, এটা কিন্তু একাদশ দ্বাদশ শ্রেণীতেও কিন্তু প্রথম দিকে এই অংশগুলাই আছে। সো তোমরা যারা নবম দশম বা এসএসসি পরীক্ষার্থী অথবা একাদশ দ্বাদশ শ্রেণীতে তোমরা যারা আছো, সবার জন্যই কিন্তু এই ক্লাসটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আজকের পুরো ক্লাস জুড়ে আছি তোমাদের ম্যাগনেট স্যার। আমি পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, দীর্ঘ এগারো বছর ধরে পড়াচ্ছি, অনলাইন অফলাইন মিলে লক্ষাধিক শিক্ষার্থীকে পড়িয়েছি। তো দেখো আজকে আমরা কি পড়ব, আমরা কিন্তু এই অধ্যায়ের উপর অনেকগুলা ক্লাস নিব। আজকে আমাদের পার্ট ওয়ান ক্লাস। তো প্রথমে শুরুতেই যদি আমাদের ক্লাসটা দেখি, আমাদের প্রথমেই কে আছে বলতো? প্রসঙ্গ কাঠামো। প্রসঙ্গ কাঠামোটা কি? প্রসঙ্গ কাঠামোটা হলো যে যে কাঠামোর বা যে বিন্দুর সাপেক্ষে হ্যাঁ তোমার অন্য একটা বস্তুর বা বিন্দুর কি বলতো অবস্থানটা তুমি নির্ভুলভাবে কি করবা, পরিমাপ করবা। দেখো এই যে আমি এখন দাঁড়ায় আছি, আমি ধরে নিচ্ছি কি বলতো আমি স্থির, কি আমি এই যে পরিপাশের আশেপাশের যে সাপেক্ষে আমি কিন্তু যেখানে ছিলাম সেখানেই আছি, তো এটা হলো আমার কি স্থির। যদিও পৃথিবীতে কোনো কিছু স্থির না, তারপরেও হিসাবের সুবিধার্থে ধরে নেওয়া হয়। তো এখন আসো যে ধরো আমি এই যে এই পাশ থেকে এই পাশ থেকে আমি এদিকে গেলাম, ধরো এই পাশ থেকে আমি এখানে আসি, তাহলে মনে করো এখান থেকে এটা মনে করো যে এখান থেকে আমার অবস্থান এখানে মনে করো তোমার কত পাঁচ মিটার সাপোজ, আর এখান থেকে অবস্থান কত বলো তো দুই মিটার। তাহলে একটু খেয়াল করে দেখো যে এই পাশের সাপেক্ষে আমার এইখানে যদি কোনো বস্তু থাকে বা আমি আছি মনে করো, তাহলে এই পাশের সাপেক্ষে এখানকার দূরত্ব কত পাঁচ মিটার। তাহলে দেখো আমার যে পাঁচ মিটার আমি বললাম, তার মানে কি এটার সাপেক্ষে বলছি না, বুঝতে পারছো? তাহলে কোনো কিছু সাপেক্ষে কি নির্ণয় করতে হয়, একটা ফ্রেমের সাপেক্ষে নির্ণয় করতে হয়, ঠিক আছে? সেই ফ্রেমটাই মূলত আমার কি বলতো প্রসঙ্গ কাঠামো বা রেফারেন্স ফ্রেম। তো প্রসঙ্গ কাঠামো আমাদের কি বলতো দুই রকম হয়, একটা কি তোমার বলতো, একটা হলো অজড় প্রসঙ্গ কাঠামো, আর একটা কি বলতো জড় প্রসঙ্গ কাঠামো। তো এগুলো প্রথম দিকে আমাদের আছে। অজড় প্রসঙ্গ কাঠামোটা কি, যে যেসব প্রসঙ্গ কাঠামো পরস্পরের সাপেক্ষে অসম বেগে কি গতিশীল, ঠিক আছে, অর্থাৎ যে কাঠামোতে কি বলতো তোমার ত্বরণ থাকে সেটা হলো আবার কি বলতো অজড়। আর যেখানে কি বলতো আমাদের যেসব প্রসঙ্গ কাঠামোতে জড়তার সূত্র বা নিউটনের গতিসূত্র প্রযোজ্য হয় সেগুলো কি বলে জড় প্রসঙ্গ কাঠামো বলে। জাস্ট এই জিনিসগুলো একটু হালকা একটু জানবা। তো তারপরে আছে আমাদের কি বলতো যে একমাত্রিক প্রসঙ্গ কাঠামো, কি বলতো মানে বিভিন্ন মানে মাত্রিকের উপর নির্ভর করে আবার তিনটে হয়, একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক। এগুলো একটু জাস্ট তোমরা একটু দেখো, স্ক্রিনশট দিয়ে রাখো, জাস্ট এগুলো একটু একবার দেখবা, এখান থেকে কিন্তু ওইরকম প্রশ্ন আসে না। তো আমরা সরাসরি চলে যাই কি বলতো গতি। গতি জিনিসটা কি, যে তোমার কি বলতো যে তোমার সময়ের সাপেক্ষে বস্তু কি বলতো অবস্থানের কি পরিবর্তন হবে, তাহলে সেটা যদি সময় সাপেক্ষে বস্তু অবস্থানের পরিবর্তন হয় তাহলে সেটাকে আমরা কি বলবো বলতো গতি বলবো, ঠিক আছে? তো আমাকে কি বলতো এই যে যদি তোমার মনে করো যে নিশ্চল কোনো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে যদি তোমার কি হয় বস্তুর অবস্থানে পরিবর্তন হয় তাকে বলে কি পরম গতি। আর ধরো তোমার দুইটাই গতিশীল আছে, ধরো একটা তুমি একটাতে গাড়িতে আসো আর একটাতে গাড়িতে আসো, দুইজন দুইটা গাড়িতে, দুইটা গাড়ি গতিশীল, একটা সাপেক্ষে যখন আর একটা গাড়ি বেগ নির্ণয় করবা, গতি নির্ণয় করবা, সেটা হবে কি বলতো আপেক্ষিক গতি, ঠিক আছে। তো দেখো আসলে পৃথিবীতে কোনো কিছুই কিন্তু কি বলতো পরম না, কারণ কি পৃথিবী নিজেই তো স্থির না। আমরা কি স্থির? ধরে যে আমি এখন স্থির অবস্থায় আছি মনে হচ্ছে, কিন্তু পৃথিবী কিন্তু নিজে কিন্তু ঘুরতেছে, বুঝতে পারছো? এই জন্য সকল গতি কি বলতো আপেক্ষিক গতি। তো আমাদের আজকের যে টপিকস, মেইন টপিক, সেটা হলো আমরা আজকে পড়বো হলো তোমার কি বলতো দূরত্ব এবং কি সরণ, ঠিক আছে। দূরত্ব এবং সরণ এই দুইটা জিনিসটা সবাই প্যারা খাও, তোমাদের বইতেও অনেক সুন্দর করে ক্লিয়ার করা নাই, জাস্ট একটু হালকা ডেফিনেশন আছে। আমরা মোটামুটি তিন ধরনের কি দূরত্ব, তিনটা কনসেপ্ট আছে, তো তিনটা কনসেপ্টই আমরা কি বলতো ইনশাল্লাহ পড়ে ফেলবো। দেখো দূরত্ব সরণের ক্ষেত্রে আমি যদি তোমাকে একদম লিখে লিখে পড়িয়ে দেই তাহলে কি দূরত্ব জিনিসটা কি, যদি এ পাশে লিখি দূরত্ব, সবাই একটু মনোযোগ দাও, হ্যাঁ দূরত্ব, আর এ পাশে কি বলতো সরণ, এ পাশে সরণ। তোমরা যারা আমাদের ফেসবুক পেজে ক্লাস দেখতেছো অথবা ইউটিউব চ্যানেলে দেখতেছো, তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে কিন্তু জানিয়ে দিবা, কারণ আমরা একদম বেসিক থেকে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু পড়াই। আর তোমরা যারা বনশ্রী বা তার আশেপাশে আছো, Physics নিয়ে যারা টেনশনে আছো, সরাসরি কি অফলাইন ব্যাচে চলে আসো। এতটুকু বলতে পারি Physics তোমার কাছে একদম পানির মতো সহজ লাগবে ইনশাল্লাহ। তো দেখো দূরত্ব জিনিসটা কি, দূরত্ব হলো তোমার নাম্বার ওয়ান লিখবা কি বলতো, দূরত্ব হলো কোনো বস্তুর কোনো বস্তুর অবস্থানের মোট অতিক্রান্ত দূরত্ব। ধরো একটা বস্তু তোমার যতটুকু দূরত্ব মানে যতটুকু পথ যাবে, মোট দূরত্বটাই মোট অতিক্রান্ত পথ বা মোট অতিক্রান্ত পথ বলতে পারি, অবস্থানের মোট অতিক্রান্ত পথ, ঠিক আছে, মোট অতিক্রান্ত পথ। আর এখানে কি আমার সরণটা কি বলতো, সরণটা হলো যে কি বলতো যে ন্যূনতম দূরত্ব, শুরুর বিন্দু এবং শেষ বিন্দুর মধ্যে মানে ন্যূনতম দূরত্ব, সেটা আমার কি বলতো তোমার শুরুর বিন্দু। আমি কিন্তু তোমাকে বইয়ের বাসায় না, একদম যেইটা বুঝলে তোমার অঙ্কে কাজে লাগবে সেই জিনিসটা শেখাবো। শুরুর বিন্দু, শুরু বিন্দু ও শেষ বিন্দুর, শেষ বিন্দুর কি বলতো দূরত্ব, একটু পরেই বুঝতে পারবা। আচ্ছা এখন আসো, এখন আসো, ধরো তোমার দূরত্ব জিনিসটা কি, মনে করো তুমি এই যে এ থেকে যাত্রা শুরু করলা, এটা এ, এখান থেকে বিতে গেলা, আবার এখান থেকে কি এদিকে আসলা সিতে, আবার এখান থেকে এখানে গেলা ডি, আবার তোমার মনে করো এরকম করে আসলা ই। তো এই যে মোট যে পথ, এটা আমার কি বলতো তোমার মোট পথ আমার কি বলতো ডি, ধরো তোমার এটা এফ, তার মানে আমার দূরত্ব ডি is equal to কত তাহলে A B plus B C plus কত সিডি প্লাস কত ডি ই, এটা এফ, ডি ই প্লাস কত ই এফ, ঠিক আছে? তো মোট পথ, ঠিক আছে? তো এই মোট পথটাই আমার কি বলতো তোমার কি হবে বলতো, আমাদের কি বলতো এই মোট যে পথ, এই মোট পথটাই আমার কি বলতো দূরত্ব, ঠিক আছে? তো এইগুলো রিলেটেড আমাদের কনসেপ্টগুলো একটু পরেই আসতেছে। তো আমরা এখন এই স্লাইডে যেটা শিখবো সেটা হলো যে তোমার কি বলতো একক মাত্রা। এখানে দূরত্ব একটা জিনিস মনে রাখবা, দূরত্ব হলো কি রাশি বলতো? স্কেলার রাশি। হ্যাঁ, দূরত্ব কি রাশি? স্কেলার রাশি। ওকে, আর একটা জিনিস হলো এটার একক কি বলতো? একক হলো আমাদের কি বলতো মিটার। একক হলো কি মিটার, মিটার। মাত্রা কি বলতো? মাত্রা, মাত্রা হলো আমাদের কি বলতো এল। মাত্রাকে অবশ্যই থার্ড ব্র্যাকেট দিতে হবে, ঠিক আছে? আমি প্রকাশ করি কি দিয়ে বলতো? প্রকাশ করি হলো তোমার ডি দিয়ে, দূরত্ব। ওকে, আর তোমার সরণ কি? সরণ হলো আমাদের এটা কি রাশি বলতো? সরণ হলো ভেক্টর রাশি, এটা মনে রাখতে হবে। সরণ কি রাশি? ভেক্টর রাশি। একই সাথে কিন্তু আমাদের পার্থক্য এবং সাদৃশ্য এবং বৈসাদৃশ্য যা আছে সব কিন্তু শিখতে পারতেছি। দেখো এককের কিন্তু সেম, মানে এটা কিন্তু সাদৃশ। একক কি বলতো মিটার, মিটার, একক হলো মিটার। আবার মাত্রা কি বলতো? একক এবং মাত্রা আমাদের কিন্তু সেম, একক এবং মাত্রা কি বলতো সেম। আমাদের কি আছে বলতো প্রকাশ, আমি প্রকাশ করব কি দিয়ে বলতো সরণকে এস দ্বারা। একটা হলো তোমার ডিস্টেন্স আর একটা কি বলতো Displacement, ইংলিশ সাথে সাথে ইংলিশগুলো জানতে জেনে রাখবা। এখন আসো যে এইগুলো হলো আমাদের মানে নর্মাল কিছু তথ্য। তো এই এই জিনিসগুলো জানলে তোমার কিভাবে বলতো, জেনে তোমার কি লাভ হবে? কারণ লাভ আছে। দেখো কি বলছি, আমাদের নাম্বার ওয়ান কনসেপ্ট সেটা কি বলতো রৈখিক পথে দূরত্ব ও সরণ। একটু খেয়াল করে দেখো, মনে করো একটা বস্তু তোমার কি বলতো এ বিন্দু থেকে, এই বিন্দু থেকে সে কি কোথায় গেল বলতো? এই বিতে গেল, বিতে গেল রৈখিক পথে, হ্যাঁ বিতে গেল। সে এ থেকে বিতে গেল, আবার কি করলো বলতো বি থেকে আবার কি বলতো এতে ফেরত আসলো, ঠিক আছে? সে মোটামুটি কত মনে করো A B is equal to কত তোমার মনে করো যে A B is equal to আমি কি লিখতে পারি, A B is equal to তোমার মনে করো লিখলা কত এল, মানে এল দূরত্ব বা এল পথ অতিক্রম করলো, ঠিক আছে? এল পথ অতিক্রম করলো। ওকে, তাহলে এখানে আমাকে বোঝার চেষ্টা করো, আমার এই জায়গায় দূরত্ব কত হবে, সরণ কত হবে। তাহলে দূরত্ব আমরা কি লিখবো, দূরত্ব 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 ডি is equal to কত, সে এ থেকে বিতে গেছে তার মানে এ বি, আবার কি বলতো বি থেকে এতে আসছে মানে কি বি এ মানে এ বি, তাই তো? সো মানে কি L plus L is equal to কত টু এল, মানে টোটাল অতিক্রান্ত পথ, মানে তুমি ইউটার্ন নাও কোনো সমস্যা নেই, ঠিক আছে? তুমি যতটুকু পথ অতিক্রম করবা সেটাই আমার কি দূরত্ব। এখন আসো সরণ, সরণের ক্ষেত্রে কি হবে এখানে সরণ, সরণ S, S is equal to কত বলতো আমাদের তোমার শুরুর বিন্দু এবং শেষ বিন্দুর যে পার্থক্যটা, পথের পার্থক্য সেটা আমার কি বলতো সরণ। শুরুর বিন্দু কি এ ছিল, এ থেকে বিতে গেছো, আবার তুমি কি বিতে ফেরত আসছো। তুমি এখান থেকে যাত্রা শুরু করলাম, আমি এদিকে গেলাম, আবার কি এখানে আমি যেখানে ছিলাম সেখানে ফেরত আসলাম। তাহলে আমার শুরুর বিন্দু আর শেষ বিন্দু কি একরকম হয়ে গেছে না? তাহলে সেক্ষেত্রে সরণ কি হবে বলতো জিরো। বুঝতে পারছো?
সরণ কি বলতো? জিরো, অর্থাৎ শুরুর বিন্দু আর শেষ বিন্দুর মধ্যে যে দূরত্ব, যে পথ, সেটি আমার কি বলতো? সরণ। বুঝতে পারছো? মানে নির্দিষ্ট দিকে। ওকে, সো আমাদের এই জিনিসটা কিন্তু বুঝতে পারছো তো নাকি? এ থেকে বি তে গেল, বি থেকে আবার কি এতে আসলো, ঠিক আছে? তাহলে আমাদের দূরত্ব এবং সরণ জিনিসটা আমরা বুঝলাম। তারপরে আসো আমাদের কি বলছে বলতো, বিভিন্ন দিকে তোমার এরকম কোশ্চেন থাকবে যে পূর্ব দিকে এত গেল, তারপর দক্ষিণ দিকে গেল, এই টাইপের কোশ্চেন। সো আমি যদি এটা চিত্র আঁকায় বুঝাই তোমাকে, মনে করো যে সে কি করলো, এই বিন্দু থেকে এই বিন্দু থেকে সে এইখানে আসলো, এ বিন্দুতে কয় মিটার আসলো, মনে করো আট মিটার। তারপর এখান থেকে সে এইখানে গেল কয় মিটার, মনে করো সিক্স মিটার, সি বিন্দুতে, ঠিক আছে? একটা বস্তু ও বিন্দু থেকে ও থেকে সিতে গেল, ও থেকে ও থেকে ও থেকে সিতে গেল, ঠিক আছে? কোন পথে গেছে এটা ধরো, এটা তোমার মনে করো এরকম থাকতে পারে, এটা ধরো তোমার পশ্চিম, তাহলে এটা কি বলতো পূর্ব, এটা কি বলতো মনে করো যে দক্ষিণ, এটা কত উত্তর, মনে করো। তো আমাদের একটু খেয়াল করে দেখো যে বললো যে একটা বস্তু পূর্ব দিকে আট মিটার, তারপর কি বলতো উত্তর দিকে গেল ছয় মিটার, ঠিক আছে? একই কথা কিন্তু। তাহলে এখন আসো এই জায়গায় দূরত্ব কত হবে বলো? দূরত্ব, সুন্দর কনসেপ্ট কিন্তু, দূরত্ব। তাহলে দূরত্ব ডি is equal to কত বলতো? সে কোন কোন পথ গেছে, ও থেকে কোথায় এতে, তাহলে ও এ, তারপর এ থেকে কোথায় গেছে সি তে, তার মানে কি এ সি। সো ও এ কত বলতো আট, আর এ সি কত বলতো ছয়, আট প্লাস ছয় কত বলতো, আট প্লাস ছয় হলো তোমার চোদ্দ মিটার। ওকে, এবার আসো আমাদের কি বলতো সরণ। তাহলে সরণ কি হবে ভাই? সরণ, তাহলে সরণ, সরণ আমরা কি বলছি বলতো? সরণ হলো S, S is equal to কি শুরুর বিন্দু আর শেষ বিন্দুর দূরত্ব। তাহলে শুরুর বিন্দু কোথায় ও, আর শেষ বিন্দু কোথায় সি, তার মানে এই ও সি হলো আমার কি বলতো সরণ। তাহলে কি ও সি, দেখো তো এখন ও সি পথটা দেখো, খেয়াল করে দেখো, তাহলে এখানে একটা কি ত্রিভুজ হয়ে গেছে না, এই কোণটা কি তোমার সমকোণ মানে নাইনটি ডিগ্রি, তার মানে ও সি এখানে কি অতিভুজ। তাহলে ও সি is equal to কি বলতো রুট ওভার আমার কি বলতো এইট স্কোয়ার প্লাস কত বলতো সিক্স স্কোয়ার, ঠিক আছে? তাহলে কত হবে বলতো রুট ওভার কত sixty four plus thirty six, root over hundred মানে কত বলতো টেন মিটার। বুঝতে পারছো? ক্লিয়ার কিনা সবাই কি ক্লিয়ার? আবারও বলতেছি, তোমার শুরুর বিন্দু কোথায় ও, শেষ বিন্দু কোথায় সি, তাহলে এই শুরুর বিন্দু আর শেষ বিন্দুর যে দূরত্ব সেটা আমার কি সরণ, ন্যূনতম দূরত্ব, তাহলে ও সি। আর সরণ সবসময় কি বলতো তোমার সরল রেখা বরাবর ক্রিয়া করে, ঠিক আছে? তো দেখো আবারও বলছি, এর আগের কনসেপ্টে আমরা বললাম কি যেখান থেকে শুরু করছে যদি সেখানে ফেরত আসে তাহলে সরণ কি শূন্য, আর এখানে কি বলতো যদি বিভিন্ন দিকে যায় তাহলে এইভাবে আমাদের কিন্তু বের করে ফেলতে হবে। এবার আসো স্পেশাল আর একটা কনসেপ্ট, সেটা কি বলতো আমাদের বৃত্তাকার পথে, এটা নিয়ে অনেকেই প্যারা খায়, বৃত্তাকার পথে দূরত্ব সরণ। আচ্ছা, এটা খুবই সুন্দর একটা কনসেপ্ট, আমি তোমাকে পড়াবো তিনটা জায়গায়। দেখো ধরো এটা একটা কি বৃত্ত, মনে করো এটা একটা বৃত্ত, এই বৃত্তের এটা আমাদের কি বলতো সেন্টার। তাহলে এটাও ব্যাসার্ধ আর, এ পাশে ব্যাসার্ধ আর, এবং এ পাশে এখান থেকে ব্যাসার্ধ কত বলতো আর। ধরো এটা কি ও, এটা হলো এ বিন্দু, এটা কি বলতো বি বিন্দু, এবং এটা কি বলতো সি বিন্দু, ঠিক আছে? তো এখন আসো কষ্ট করে আমরা শিখে ফেলি। প্রথমে আমরা কি শিখবো? দূরত্ব। কয়টা জিনিস শিখবো বলতো দূরত্বের ক্ষেত্রে? আমার বৃত্ত থেকে তোমার তিনটা জিনিস শিখবো। কিরকম? যে নাম্বার ওয়ান, পুরো বৃত্ত অতিক্রম করলে, অতিক্রম করলে ধরো একটা বস্তু এই এ থেকে যাত্রা করে পুরোটা ঘুরে আবার এতে ফেরত আসছে, ঠিক আছে? তাহলে দূরত্ব কত হবে? ডি is equal to কত বলতো? এ থেকে আবার কি বলতো এতে ফেরত আসছে, তার মানে পুরো বৃত্ত ঘুরে ফেলছে। তাহলে পুরো বৃত্ত ঘুরলে তাহলে তার পথ হয় কত বলতো? টু পাই আর। তোমরা এটা জানো। পুরো বৃত্ত একবার ঘুরলে তার অতিক্রান্ত দূরত্ব কত বলতো? কি বলতো? টু পাই আর। তাহলে এখন আমাদের ডি is equal to কত? টু পাই আর। যদি এরকম হয় যে অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত ঘুরলে, অর্ধবৃত্ত ঘুরলে মানে কি তোমাকে বলা থাকতে পারে যে এ থেকে কোথায় গেলে বলতো? বিতে গেলে, সোজা কথা। এ থেকে বিতে গেছে, তার মানে এ থেকে বিতে গেছে, বুঝছো? এ থেকে বিতে। তাহলে আমাদের এখানে ডি কত হবে বলতো? অর্ধেক বৃত্ত মানে কি টু পাই আর বাই কত বলতো? টু। তাহলে কত হবে বলতো আমাদের এখানে? পাই আর, ঠিক আছে? আমাকে যদি বলে বৃত্তের এক চতুর্থাংশ ঘুরলে, এক চতুর্থাংশ ঘুরলে, এক চতুর্থাংশ ঘুরলে, তার মানে এক চতুর্থাংশ মানে কি বলতো? এই অর্ধেকেরও অর্ধেক, তার মানে কত? এই যে এই বরাবর সিতে, অর্থাৎ এ থেকে কোথায় বলতো? এ থেকে গেল কোথায়? মনে করো সিতে। দেখো এই সি বিন্দুটা আমার কি এ থেকে সি কি অর্ধেক না? এই এক চতুর্থাংশ না? এ বি কি অর্ধেক, আর তার অর্ধেক কি বলতো? এক চতুর্থাংশ, মানে কত? এ থেকে সিতে। তাহলে এখন দেখো এখানে কি হবে তাহলে? ডি is equal to কত আমাদের কত হবে বলতো? ডি is equal to তাহলে two pi r, two pi r by কত? ফোর, তার মানে কত? পাই আর বাই কত? টু। বুঝতে পারছো? এবার আসো, আমাদের তো দূরত্ব নিয়ে কোনো ঝামেলা নাই। ঝামেলাটা বাজে কোথায় বলতো? সরণ নিয়ে। ঝামেলাটা বাজে কি নিয়ে? সরণ নিয়ে। তো নাম্বার ওয়ান আমাদের সরণের কনসেপ্ট। নাম্বার ওয়ান, পুরো বৃত্ত ঘুরলে, পুরো বৃত্ত ঘুরলে, যদি পুরো বৃত্ত ঘুরে তাহলে সরণ কি হবে বলতো? ধরো এ থেকে যাত্রা শুরু করলা, তুমি যেদিক দিয়ে যাও না কেন, এদিকে অথবা এদিকে, আবার কি এতেই ফেরত গেলা, তাহলে এস is equal to কত হবে বলতো? জিরো না? পুরো বৃত্ত ঘোরা মানে কি, তুমি যেখান থেকে শুরু করছো ঘুরে আবার সেখানে আসছো। ধরো তুমি এখান থেকে যাত্রা শুরু করলা, তুমি গেলা আমেরিকা, আবার আমেরিকা থেকে এখানে ফেরত আসলা, তাহলে তোমার সরণ কত বলো? জিরো। অর্থাৎ তুমি যেখান থেকে যাত্রা শুরু করছো সেখানে যদি আবার ফেরত আসো, সরণ কি হবে বলতো? জিরো। এবার আসো নাম্বার টু কনসেপ্ট কি বলতো? অর্ধবৃত্ত ঘুরলে, অর্ধবৃত্ত ঘুরলে, অর্ধবৃত্ত ঘুরলে তাহলে মানে কি এ থেকে কোথায় গেল ভাইয়া? বি তে। তাহলে এখন আসো, আমার এ থেকে বি তে গেছে মানে কি, তাহলে এস is equal to কত হবে বলতো? এখানে একদম মিনিমাম দূরত্ব, মিনিমাম দূরত্ব কি বলতো? তাহলে এ থেকে বি তে এই বরাবর, এ থেকে বি তে, তার মানে কি এস is equal to কত? A B. A B মানে কি বলতো? এইটা, এই যে ও এই এইটুকু কত আর, আবার এইটুকু কত আর, তার মানে কি R plus R is equal to কত? টু আর। দেখো এখানে হয়েছে কত পাই আর, এখানে হয়ে গেছে কত টু আর। আরো আসো, আমাকে যদি এক চতুর্থাংশ ঘুরে, এক চতুর্থাংশ ঘুরলে, এক চতুর্থাংশ ঘুরলে, এক চতুর্থাংশ ঘুরলে, তার মানে এখন সে কোথায় গেল বলতো? এ থেকে সিতে গেল, তাই তো? এ থেকে সিতে গেল, তাহলে কি হবে বলতো? এস is equal to কত বলতো? আমাদের এ থেকে সিতে গেছে, তার মানে এস কত বলতো? এসি। এসি কোনটা ভাইয়া? এসি হলো তার মানে কি এই বরাবর কি এসি নাকি? না, এই যে এইটা, তাহলে খেয়াল করে দেখো এই যে এটা হলো আমাদের কি এসি, বুঝতে পারছো? তাহলে এখন দেখো এই যে এ ও সি, এটা একটা কি ত্রিভুজ, এবং এটা কি হয়ে গেছে? সমকোণী ত্রিভুজ হয়ে গেছে, যেখানে এসি আমার কি অতিভুজ। তাহলে এসি is equal to কি হবে বলতো? তোমার জানো এখানে দেখতেই পাচ্ছ এটা কি আমার এ ও কত আর, আর ও সি কত বলতো আর, তার মানে কি রুট ওভার কত R square plus R square, মানে কি root over two R square, তাহলে কত বলতো রুট টু ইন্টু আর। বিষয়টা কি বুঝতে পারছো? তাহলে এই যে বৃত্তাকারের ক্ষেত্রে এই জিনিসটা নিয়ে সবাই প্যারা খায়। তো এই ক্লাসটি করার পরে আশা করি তোমাদের দূরত্ব এবং সরণ নিয়ে তোমাদের আর কি কোনো কনফিউশন থাকবে না। আমরা নেক্সট ক্লাসে কি করবো বলতো? আমরা নেক্সট ক্লাসে কিন্তু তোমার দ্রুতি এবং কি বলতো বেগ এবং গড় দ্রুতির যে তোমরা বইতে মাত্র একটা কনসেপ্ট করো, আমি তোমাদেরকে তিনটা কনসেপ্ট পড়াবো ইনশাল্লাহ। তো ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো করো, ইনশাল্লাহ এতটুকু বলতে পারি যে তুমি অনেক বেশি উপকৃত হবা। এবং সবসময় আমাদের পেজকে ফলো করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।